হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল এখন বাজে পৌনে দশটা, এখন আমি স্কুলে যাচ্ছি মেয়েকে আনতে। তাই এখন বেরাচ্ছি, তাই এখন এখন এসে তোমাদের সাথে শেয়ার করি ব্লগটা, তাই স্টার্ট করলাম। তো এখন স্কুল থেকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন বেরিয়ে পড়লাম, পৌনে দশটা বাজে, মেয়েকে নিয়ে আসবো, এসে আবার কাজ আছে, মোটামুটি কাজ হয়ে গেছে। তো চলো কথা বলছি। ডিম সেদ্ধ করে নিয়েছি আজকে সকালে জলখাবারে ডিম সেদ্ধ খাবো, ডিম সেদ্ধ খাবো আজকে, তাই করে নিয়েছি ডিম সেদ্ধটাকে অনেকক্ষণ করে। এই যে এই সবে স্নান টান হলো, স্নান টান করে এসে সবে পুজো দিলাম। আর মেয়ে এখন স্নান করতে যাবে, মেয়েকে স্নান করতে পাঠালাম। তারপরে আমি যাই এখন গিয়ে দেখি ও কী করছে, তারপর যাবো রান্নাঘরে রান্না করতে। তো চলো, এই হলো আমার স্নান টান হয়ে গিয়ে আমার পুজো দেওয়া হলো। এই চলে আসলাম রান্নাঘরে, রান্না করবো। তো রান্না বান্না করি, দেখি মাছের মাথা দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে করবো, এটাই করার ইচ্ছা আছে। আর আর ভাত, ব্যাস, আর কিছু করবো না। আর ডাল আছে, আর বেগুনি, বেগুনি বলছি পেঁয়াজি করবো, এইটাই তো। তো চলো ওইদিকে দেখো আমি মাছটাকে, মাছের মাথা ছিল সেটাকে রেখে দিয়েছিলাম, তো এখন ফ্রিজ থেকে বার করেছি, বার করে জলে ভিজিয়ে রাখছি। এটাই করবো, মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা ঝোল টাইপের করব, তার জন্যে ভাত দিয়ে খেতে বেশ দারুণ লাগে গরম গরম ভাতে। দেখো আমি আলু কেটে নিয়েছি, তার জন্যে পেঁয়াজটাও কেটে নিয়েছি। পেঁয়াজ আলু রসুন দিয়ে করলে বেশ ভালো লাগে স্পাইসি করে। আর এদিকে দেখো আদা রসুন পেঁয়াজ টমেটো সব কাঁচা লঙ্কা একসাথে মিক্স করে নিয়েছি। ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে কালকে ডাল ডাল আছে সেটা আর পেঁয়াজি করব। ভাতটা বসিয়ে দিয়েছি, আর মাছের কাঁটা চচ্চড়ি মাখা মাখা করবো, আর ডাল আছে তেঁতোর ডাল, আর পেঁয়াজি করবো, ব্যাস সেটাই করবো আজকে, এইটুকুনি, আর বেশি কিছু করবো না। তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো এটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, এবার আমি ভাজবো। তো দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবারে তেলের মধ্যে এগুলো দিয়ে দিই। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দেখো এদিকে আমি সবে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো, আর এর মধ্যেই আমি আলুগুলোকে ছেড়ে দেবো।
দেখো এটা একটু ভাজা হয়ে গেলে তারপর মশলা দিয়ে আমি কষিয়ে নেবো। তো দেখো এটা মোটামুটি বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো। তো দেখো এর মধ্যে আলুটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, বেশ বেশ করা মশলাটা দিয়ে দিয়েছি, আর হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে আর এখানে নুন দিয়ে এটাকে কষাবো। তো দেখো ভালো করে কষে গেলে তো জল দিয়ে মাছটা দিয়ে
আচ্ছা, এদিকে দেখো মাছের মাথাটাও ভেজে রেখে দিয়েছি। এদিকে আলু দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কষাতে হবে এটা, আর যত কষানো হবে তত স্বাদ হবে এটার। কষাচ্ছি, না কষালে খেতে ভালো লাগবে না। একটু বেশ আদা রসুন বেশি পড়বে আর কষানো হবে, তাহলে এটা ভালো লাগবে। এটা বেশ খুব যে পাতলা পাতলা করলে একদম মোটে ভালো লাগবে না। তো দেখো আমি কষিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে এর মধ্যে ঢেলে।
তো এদিকে দেখো এটা কষানো হয়ে গেছে পর মাছের মাথাটা দিয়ে একটু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে নিয়ে মধ্যে জল ঢেলে দেবো, খেতে দারুণ লাগে। তো দেখো জল দিয়ে দিয়েছি, এবার ফুটে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর এই দেখো মাছের মাথার ঝোল দেখতে অসাধারণ হয়েছে, শুধুই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর কিছুই দিইনি। ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে।
এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে।
চলো।
আমার একটু সময় আছে, মেয়েকে একটু পড়াতে হবে, মেয়ের পরীক্ষা আছে, আর তাই ভিডিওটা বড় করতে পারছি না, মেয়েকে পড়াতে হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানিও কেমন লাগছে। দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা।